কল্পনা করুন প্রাচীন শহর, যেখানে পাথরের পিরামিড আকাশ ছুঁয়ে দাঁড়িয়ে আছে আর তার চারপাশে রহস্য আর ইতিহাসের গল্প ছড়িয়ে আছে। এটি চিচেন ইৎজা, যেটি মেক্সিকোর ইউকাটানা উপদ্বীপে অবস্থিত। মায়া সভ্যতার এই অসাধারণ নিদর্শন, যা বিশ্বের বর্তমান সাত আশ্চর্যের একটি হিসেবে পৃথিবী জুড়ে বিখ্যাত। এই শহরের প্রতিটি পাথর যেন জ্যোতির্বিদ্যা, স্থাপত্য এবং সংস্কৃতির গল্প বলে। কিভাবে মায়ারা এমন অবিশ্বাস্য স্থাপত্য গড়ে তুলল? কেন এই শহর পরিত্যক্ত হয়ে গেল? এর পেছনে রহস্য কি? স্বাগতম এই বিশেষ আয়োজনে, যেখানে আমরা আপনাদের নিয়ে যাব চিচেন ইৎজার ঐতিহাসিক ও সাংস্কৃতিক যাত্রায়। এই পর্বে আমরা জানব এর নির্মাণের ইতিহাস, মায়া সভ্যতার জীবনধারা এবং আধুনিক সময়ে এর ভূমিকা। এই রহস্যময় যাত্রায় আমাদের সঙ্গী হন। এই ভিডিওটি মিস করবেন না। লাইক, শেয়ার, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন, কারণ আমরা প্রতিদিন খুঁজে চলি পৃথিবীর হারানো সব গল্প। মেক্সিকোর ইউকাটানা উপদ্বীপের গভীর জঙ্গলের মাঝে লুকিয়ে আছে একটি প্রাচীন শহর, যার নাম চিচেন ইৎজা। এটি বিশ্বের বর্তমান সাত আশ্চর্যের একটি এবং মায়া সভ্যতার একটি অসাধারণ নিদর্শন। পাথরে নির্মিত এই শহরের স্থাপত্য, জ্যোতির্বিদ্যার জ্ঞান এবং সাংস্কৃতিক গুরুত্ব প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটককে আকর্ষণ করে। এখানকার বিশাল পিরামিড, মন্দির এবং রহস্যময় কাঠামো যেন ইতিহাসের পাতা থেকে উঠে এসেছে। চিচেন ইৎজা শুধু একটি প্রত্নতাত্ত্বিক স্থান নয়, এটি মায়া সভ্যতার উন্নত জ্ঞান ও জীবনধারার একটি জীবন্ত প্রতিচ্ছবি। কিন্তু এই শহরের পেছনের গল্প কি? কিভাবে মায়ারা এমন অবিশ্বাস্য স্থাপত্য গড়ে তুলল? কেন এটি পরিত্যক্ত হয়ে গেল? আজ আমরা এই ঐতিহাসিক যাত্রায় ডুব দিয়ে চিচেন ইৎজার পুরো গল্প জানার চেষ্টা করব। চিচেন ইৎজার ইতিহাস শুরু হয় প্রায় ষষ্ঠ শতাব্দীতে, যখন মায়া সভ্যতা মেসো আমেরিকার একটি শক্তিশালী শক্তি হিসেবে উঠে এসেছিল। মায়ারা ছিল একটি উন্নত জাতি, যারা বর্তমান মেক্সিকো, গুয়েতেমালা, বেলিজ এবং হন্ডুরাসের কিছু অংশ জুড়ে তাদের সভ্যতা গড়ে তুলেছিল। তারা জ্যোতির্বিদ্যা, গণিতবিদ্যা এবং স্থাপত্য শিল্পে অসাধারণ দক্ষতা অর্জন করেছিল। চিচেন ইৎজা প্রতিষ্ঠিত হয়েছিল 600 খ্রিস্টাব্দের দিকে এবং এটি নবম থেকে 1300 শতাব্দী পর্যন্ত মায়া সভ্যতার একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র ছিল। এই শহরটি তার সর্বোচ্চ শিখরে পৌঁছেছিল দশম শতাব্দীতে, যখন এটি একটি বাণিজ্য, ধর্মীয় এবং রাজনৈতিক কেন্দ্র হিসেবে পরিচিতি লাভ করেছিল। ইতিহাসবিদদের মতে চিচেন ইৎজার উত্থানে টলটেক সভ্যতার প্রভাবও ছিল। চিচেন ইৎজার অবস্থান এটিকে একটি বিশেষ স্থান করে তুলেছিল। এটি ইউকাটানা উপদ্বীপের সমতল ভূমিতে অবস্থিত, যেখানে প্রাকৃতিক জলাশয় বা সেনোতে নামে পরিচিত গর্তগুলো ছিল। এই সেনোতেগুলো মায়াদের জন্য পানির প্রধান উৎস ছিল এবং এর মধ্যে একটি সিক্রেট সেনোতে চিচেন ইৎজার কাছে অবস্থিত। মায়ারা এই সেনোতেকে ধর্মীয় অনুষ্ঠান করত এবং এটিকে বৃষ্টির দেবতা চাকের সঙ্গে যুক্ত বলে বিশ্বাস করত। তারা সেনোতেতে মূল্যবান জিনিসপত্র এবং এমনকি মানুষের বলিও দিত।
চিচেন ইৎজার ভৌগোলিক অবস্থান এটিকে বাণিজ্যের জন্য আদর্শ করে তুলেছিল। এটি উত্তর ও দক্ষিণ মায়া অঞ্চলের মধ্যে একটি সংযোগস্থল হিসেবে কাজ করত এবং এখানে লবণ, মধু এবং পালকের মতো পণ্যের বিনিময় হতো। চিচেন ইৎজার সবচেয়ে বিখ্যাত স্থাপত্য হল এল কাস্তিও, যাকে কুকুলকান পিরামিড নামেও ডাকা হয়। এটি একটি বিশাল পাথরের পিরামিড যার উচ্চতা প্রায় 30 মিটার। এটি এমনভাবে নির্মিত হয়েছে যে বসন্ত ও শরৎ বিষুবের সময় সূর্যের আলো পিরামিডের সিঁড়িতে পড়লে একটি সাপের ছায়া তৈরি হয়, যা যেন সিঁড়ি বেয়ে নিচে নেমে আসছে। এই সাপটি কুকুলকানকে প্রতিনিধিত্ব করে, যিনি মায়াদের পালকযুক্ত সাপ দেবতা। এই ঘটনাটি দেখতে প্রতি বছর হাজার হাজার পর্যটক চিচেন ইৎজায় ভিড় করেন। এল কাস্তিওর নকশা মায়াদের ক্যালেন্ডারের সঙ্গেও যুক্ত। পিরামিডের চারটি দিকে 91টি করে সিঁড়ি রয়েছে এবং উপরের মঞ্চসহ মোট 365টি ধাপ হয়, যা এক বছরের দিনের সংখ্যাকে নির্দেশ করে। মায়াদের জ্যোতির্বিদ্যার জ্ঞান শুধু এল কাস্তেতেই সীমাবদ্ধ ছিল না। এখানে রয়েছে এল কারাকোল, যাকে অবজারভেটরি বলা হয়। এটি একটি বৃহত্তাকার ভবন যার গম্বুজের মতো ছাদ এবং জানালাগুলো এমনভাবে স্থাপন করা হয়েছে যে এটি দিয়ে তারা গ্রহ ও নক্ষত্রের গতিবিধি পর্যবেক্ষণ করতে পারত। মায়ারা শুক্র গ্রহের চক্র, সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণের সময় নির্ধারণের জন্য অত্যন্ত দক্ষ ছিল। এল কারাকোলের নকশা এবং এর জানালার অবস্থান এমনভাবে করা হয়েছিল যে তারা শুক্র গ্রহের উদয় ও অস্তের সময় পরিমাপ করতে পারত। এই জ্যোতির্বিদ্যার জ্ঞান তাদের কৃষি, ধর্মীয় অনুষ্ঠান এবং ক্যালেন্ডার তৈরিতে সাহায্য করত। মায়াদের ক্যালেন্ডার ব্যবস্থা ছিল অত্যন্ত জটিল এবং তারা 260 দিনের একটি ধর্মীয় ক্যালেন্ডার এবং 365 দিনের একটি সৌর ক্যালেন্ডার ব্যবহার করত। চিচেন ইৎজার আরেকটি উল্লেখযোগ্য কাঠামো হল গ্রেট বল কোর্ট। এটি মেসো আমেরিকার বৃহত্তম বল কোর্টগুলোর একটি, যার দৈর্ঘ্য প্রায় 168 মিটার এবং প্রস্থ 70 মিটার। মায়ারা এখানে একটি বল খেলা খেলত, যাকে বলা হতো পোক অটক। এই খেলাটি শুধু বিনোদনের জন্য ছিল না, এটি ধর্মীয় তাৎপর্যও বহন করত। খেলোয়াড়রা একটি রাবারের বল ব্যবহার করত এবং তাদের লক্ষ্য ছিল বলটি কোর্টের দেয়ালে লাগানো পাথরের রিংয়ের মধ্যে দিয়ে পাঠানো। এই খেলাটি এতটাই কঠিন ছিল যে খেলোয়াড়রা তাদের কোমর, হাঁটু এবং কনুই ব্যবহার করে বলটি নিয়ন্ত্রণ করত। ইতিহাসবিদদের মতে এই খেলার শেষে কখনো কখনো হেরে যাওয়া দলের সদস্যদের বলিও দেওয়া হতো, যা মায়াদের ধর্মীয় বিশ্বাসের সঙ্গে জড়িত ছিল। বলকোর্টের দেয়ালে খোদাই করা চিত্রগুলো এই খেলার দৃশ্য এবং বলির গল্পই তুলে ধরে। মায়াদের ধর্মীয় জীবন ছিল অত্যন্ত গভীর এবং জটিল। তারা বিভিন্ন দেবতার পূজা করত, যেমন সূর্য দেবতা কিনিচ আহাউ, বৃষ্টির দেবতা চাক এবং পালকযুক্ত সাপ দেবতা কুকুলকান। চিচেন ইৎজায় তাদের ধর্মীয় অনুষ্ঠানের কেন্দ্র ছিল সেক্রেট সেনোতে। এই সেনোতেতে তারা দেবতাদের উদ্দেশ্যে সোনা, রূপা এবং জেড পাথরের তৈরি জিনিসপত্র নিক্ষেপ করত।
প্রত্নতাত্ত্বিকরা এই সেনোতেতে খনন করে হাড়, গয়না এবং অস্ত্র পেয়েছেন, যা বলি দেওয়ার প্রমাণ দেয়। মায়ারা বিশ্বাস করত যে এই বলি দেবতাদের খুশি করবে এবং তাদের ফসল ও সমৃদ্ধি নিয়ে আসবে। এই ধর্মীয় আচার অনুষ্ঠান তাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ ছিল। চিচেন ইৎজার স্থাপত্যে টলটেক সভ্যতার প্রভাব স্পষ্ট। টলটেকরা ছিল মধ্য মেক্সিকোর একটি জাতি, যারা দশম শতাব্দীতে চিচেন ইৎজার সঙ্গে যোগাযোগ স্থাপন করে। এই সাংস্কৃতিক বিনিময়ের ফলে চিচেন ইৎজায় টলটেক স্থাপত্যের বৈশিষ্ট্যও দেখা যায়। যেমন ওয়ারিয়র্স টেম্পল নামে একটি মন্দিরে টলটেকদের চাকমুল নামক স্তম্ভ দেখা যায়, যা সাপের মুখের আকৃতির। এই মন্দিরে খোদাই করা যোদ্ধাদের চিত্র এবং জাগুয়ারের প্রতিকৃতি টলটেক শিল্পকলার প্রভাব বহন করে। এই সাংস্কৃতিক মিশ্রণ চিচেন ইৎজাকে একটি অনন্য স্থান করে তুলেছিল, যেখানে মায়া এবং টলটেক সভ্যতার উপাদান একসঙ্গে মিলে গেছে। কিন্তু চিচেন ইৎজার গৌরব বেশিদিন স্থায়ী হয় নাই। 1300 শতাব্দীর শেষের দিকে এই শহরটি পরিত্যক্ত হয়ে যায়। এর পেছনের কারণ হিসেবে ইতিহাসবিদরা বিভিন্ন তত্ত্ব প্রকাশ করে। কেউ বলেন দীর্ঘ খরা এবং খাদ্য সংকটের কারণে মায়ারা এই শহর ছেড়ে চলে যায়। আবার কেউ বলেন আভ্যন্তরীণ যুদ্ধ এবং রাজনৈতিক অস্থিরতা এর পতনের কারণ। এছাড়া পরিবেশগত পরিবর্তন এবং প্রাকৃতিক সম্পদের অভাবও এই পতনে ভূমিকা রাখতে পারে। যাই হোক না কেন, 1400 শতাব্দীর শুরুতে চিচেন ইৎজা জনশূন্য হয়ে পড়ে এবং জঙ্গলের মাঝে হারিয়ে যায়। স্থানীয়রা যদিও এর অস্তিত্ব সম্পর্কে জানত, কিন্তু বিশ্বের কাছে এটি অজানা ছিল। 1900 শতাব্দীতে চিচেন ইৎজা আবার আলোর মুখ দেখে। 1840-এর দশকে আমেরিকান ভ্রমণকারী জন লয়েড স্টিফেন্স এবং ব্রিটিশ শিল্পী ফ্রেডরিক ক্যাথারউড এই শহরে এসে এর বিস্তারিত বর্ণনা ও চিত্র প্রকাশ করেন। তাদের কাজ বিশ্বব্যাপী আগ্রহ সৃষ্টি করে এবং এরপর প্রত্নতাত্ত্বিকরা এ স্থানে খনন শুরু করেন। 1920-এর দশকে মেক্সিকো সরকার এবং কার্নেগি ইনস্টিটিউটের সহায়তায় বড় আকারে খনন কাজ সম্পূর্ণ হয়। এই খননের মাধ্যমে এল কাস্তিও, গ্রেট বল কোর্ট এবং সেক্রেট সেনোতের মতো গুরুত্বপূর্ণ কাঠামো উন্মোচিত হয়। এই আবিষ্কারগুলো মায়া সভ্যতা সম্পর্কে আমাদের জ্ঞানকে ব্যাপকভাবে সমৃদ্ধ করেছে। চিচেন ইৎজা 1988 সালে ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের তালিকায় স্থান পায়। এরপর থেকে এটি বিশ্বের অন্যতম জনপ্রিয় পর্যটন স্থান হয়ে ওঠে। প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটক এখানে আসেন এল কাস্তিওর বিষুব দৃশ্য দেখতে, গ্রেট বল কোর্টের ইতিহাস জানতে এবং সেক্রেট সেনোতের রহস্যময় গল্প শুনতে। চিচেন ইৎজায় পৌঁছানো খুব কঠিন নয়। বেশিরভাগ পর্যটক ক্যানকুন বা মেরিডা শহর থেকে এখানে আসেন। এই শহরগুলো থেকে বাস বা গাড়িতে করে মাত্র কয়েক ঘন্টার পথে এখানে পৌঁছানো যায়। পর্যটকরা চিচেন ইৎজায় পৌঁছে এর প্রাচীন কাঠামোগুলো ঘুরে দেখতে পারেন এবং মায়া সভ্যতার গৌরবময় অতীতের সাক্ষী হতে পারেন। চিচেন ইৎজায় দর্শকদের জন্য একটি বিশেষ অভিজ্ঞতা হলো এর শব্দ প্রতিধ্বনি। এল কাস্তিওর সিঁড়ির সামনে দাঁড়িয়ে যদি কেউ হাততালি দেয়, তাহলে একটি অদ্ভুত শব্দ শোনা যায়, যা কুয়েজ্জাল পাখির ডাকের মতো।
ইতিহাসবিদদের মতে এটি মায়াদের ইচ্ছাকৃত নকশার ফল। কুয়েতজাল পাখি মায়াদের কাছে পবিত্র ছিল এবং তারা এই শব্দের মাধ্যমে তাদের ধর্মীয় পরিবেশ তৈরি করতে চেয়েছিল। এই ধরনের প্রকৌশল দক্ষতা মায়াদের স্থাপত্য জ্ঞানের গভীরতা দেখায়। এছাড়া চিচেন ইৎজার দেয়ালে খোদাই করা শিল্পকর্ম এবং প্রতিকৃতি মায়াদের শৈল্পিক দক্ষতার পরিচয় দেয়। এই খোদাইগুলোতে যোদ্ধা, দেবতা এবং দৈনন্দিন জীবনের দৃশ্য ফুটে উঠেছে। কিন্তু চিচেন ইৎজার সংরক্ষণ আজ একটি বড় চ্যালেঞ্জ। সময়ের সঙ্গে প্রাকৃতিক কারণে এর অনেক কাঠামো ক্ষতিগ্রস্ত হয়েছে। বৃষ্টি, আর্দ্রতা এবং গাছপালার শিকড় এই পাথরের কাঠামোগুলোর জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে। এছাড়া অতিরিক্ত পর্যটনের কারণেও এই স্থানের উপরে চাপ পড়ছে। প্রতিদিন হাজার হাজার পর্যটক এখানে আসেন এবং তাদের পদচারণা ও আবর্জনা পরিবেশের উপর নেতিবাচক প্রভাব ফেলছে। মেক্সিকো সরকার এবং ইউনেস্কো এই স্থান সংরক্ষণের জন্য বিভিন্ন পদক্ষেপ নিয়েছে। তারা পর্যটকদের সংখ্যা নিয়ন্ত্রণ করেছে এবং কিছু এলাকায় প্রবেশ নিষিদ্ধ করেছে, যেমন এল কাস্তিওর সিঁড়ি বেয়ে আর উপরে ওঠা যায় না। তবুও এই আশ্চর্যকে রক্ষা করতে আরও বেশি প্রচেষ্টার প্রয়োজন। চিচেন ইৎজা আমাদের শুধু মায়া সভ্যতার গল্পই শোনায় না, এটি আমাদের মানব সভ্যতার সৃজনশীলতা ও জ্ঞানের গভীরতার কথাও মনে করিয়ে দেয়। মায়ারা আমাদের দেখিয়েছে কিভাবে জ্যোতির্বিদ্যা, গণিতবিদ্যা এবং স্থাপত্যের সমন্বয়ে অসাধারণ কিছু সৃষ্টি করা যায়। তাদের ক্যালেন্ডার, পিরামিড এবং ধর্মীয় আচার অনুষ্ঠান আমাদের শেখায় যে প্রাচীন সভ্যতাগুলো কতটা উন্নত ছিল। চিচেন ইৎজা আমাদের ইতিহাস ও ঐতিহ্যের প্রতি শ্রদ্ধাশীল হতে শেখায়। আমরা যদি এই আশ্চর্যকে রক্ষা করতে পারি, তাহলে ভবিষ্যৎ প্রজন্মও এর সৌন্দর্য ও তাৎপর্য উপভোগ করতে পারবে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করলাম মেক্সিকোয় অবস্থিত চিচেন ইৎজা নিয়ে। এটি আমাদের সপ্তাশ্চর্য নিয়ে চলা ধারাবাহিক সিরিজের পঞ্চম পর্ব। আমাদের আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না এবং আমাদের সপ্তাশ্চর্য নিয়ে চলা ধারাবাহিক সিরিজের অন্যান্য পর্বগুলো দেখতে আই বাটনে ক্লিক করে পুরো প্লেলিস্টটি দেখে আসতে পারেন। কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হন এবং পৃথিবীকে জানার এই রোমাঞ্চকর যাত্রায় আমাদের সঙ্গী হন। আমাদের চ্যানেলে চলা প্রাকৃতিক সপ্তাশ্চর্য নিয়ে এই ধারাবাহিক সিরিজের পরবর্তী পর্বে আমরা আলোচনা করব ইতালিতে অবস্থিত কলোসিয়াম নিয়ে, যেখানে আমরা এই অসাধারণ স্থাপত্য শিল্পের বিস্তারিত জানার চেষ্টা করব। সেই পর্যন্ত সঙ্গে থাকুন। ধন্যবাদ।